আসসালামু আলাইকুম and welcome to Career Nest. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নির্ধারণ করে আপনি জীবনে কঠিন সময়গুলোতে ভেঙে পড়বেন নাকি আরও দৃঢ় হয়ে উঠবেন। বিষয়টি হলো Resilience অ্যান্ড Mental Fitness, মানসিক দৃঢ়তা ও স্থিতিস্থাপকতা। চলুন বিষয়টিকে the corporate reality থেকে দেখে আসি। আজকের কর্পোরেট বিশ্বে প্রতিযোগিতা, অনিশ্চয়তা ও পরিবর্তন, এই তিনটি বিষয় নতুন নর্মাল। Harvard Business Review অনুযায়ী, in the post pandemic workplace, the most valuable skill is not technical expertise but emotional resilience. অর্থাৎ শুধুমাত্র দক্ষতা নয়, মানসিক শক্তি এখন প্রকৃত প্রতিযোগিতার মূল। একজন প্রফেশনাল যত বেশি রেসিলেন্ট, তার প্রোডাক্টিভিটি, লিডারশিপ ক্যাপাসিটি এবং ক্রিয়েটিভিটি তত বেশি। ফর এক্সাম্পল, মাইক্রোসফটের সিইও সাতিয়া নাদেলা বলেছিলেন, "Empathy and resilience foundations of innovation."
Order.
অর্থাৎ কর্মজীবনে যারা চাপের মধ্যেও স্থির থাকতে পারে, তারাই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায়। মনোবিজ্ঞানের গবেষণা বলে, রেসিলেন্ট কোনো জন্মগত গুণ নয়, বরং এটি ট্রেনেবল স্কিল সেট। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক গবেষক ডক্টর ক্যারল বিউইক তার Growth Mindset থিওরিতে দেখিয়েছিলেন, যারা মনে করে আমি শিখে উন্নত হতে পারি, তারাই কঠিন সময়ে হাল ছাড়ে না। Resilience মানে হলো বাধা নয়, সুযোগ খোঁজা এবং মানসিক ফিটনেস মানে আপনার মনকে এমনভাবে ট্রেন করা যেন চাপ, ভয়, ব্যর্থতা আপনাকে ভেঙে না দেয়। ইসলাম মানসিক দৃঢ়তার সব থেকে সুন্দর শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, বরং একটি মনস্তাত্ত্বিক স্ট্র্যাটেজি। এটি আমাদের শেখায় প্রতিটি সংকটের ভেতরে রয়েছে একটি উন্নতির সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের থেকে উত্তম এবং আল্লাহর নিকট অধিক প্রিয়। এখানে স্ট্রেংথ শুধু শারীরিক নয়, মানসিক, আত্মিক শক্তিকে বোঝায়। অর্থাৎ Resilience হলো ইমানের একটি প্রকাশ, যখন আপনি দুঃসময়ে ধৈর্য রাখেন, কৃতজ্ঞ থাকেন এবং চেষ্টা চালিয়ে যান, তখন আপনি শুধু একজন পেশাদার নন, বরং একজন স্পিরিচুয়ালি স্ট্রং ব্যক্তি।
Resilient and mental fitness তৈরি করার পাঁচটি গুরুত্বপূর্ণ কৌশল আছে। নাম্বার ওয়ান, মাইন্ড রিফর্মিং। সমস্যাকে প্রেশার নয়, প্রসেস অফ গ্রোথ হিসাবে দেখা। নাম্বার টু, পারপোজ অ্যালাইনমেন্ট। কাজ ও জীবনের উদ্দেশ্যকে অর্থপূর্ণ করা। উদ্দেশ্যহীন কর্মী সবসময় মানসিকভাবে দুর্বল থাকে। নাম্বার থ্রি, রিফ্লেকটিভ পজ। দিনে পাঁচ মিনিট নিজের চিন্তাকে রিসেট করুন। এটি মডার্ন মাইন্ডফুলনেস, ইসলামে যাকে বলা হয় তাফাক্কুরুন। এই দুইয়ের মিলনেই গড়ে ওঠে reflective pause. Number four, positive social support. নবীরা সবসময় উম্মা বা কমিউনিটিকে গুরুত্ব দিয়েছেন। শক্তিশালী নেটওয়ার্ক মানসিক দৃঢ়তা বাড়ায়। Number five, gratitude practice. Corporate research বলছে gratitude increase resilience by twenty five percent. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, if you are grateful, I will increase you. Resilience মানে কখনো ভেঙে না পড়া, বরং প্রতিবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ানো। Mental Fitness হলো আপনার আত্মার জিম, যেখানে ধৈর্য, কৃতজ্ঞতা, আত্মনিয়ন্ত্রণ ও বিশ্বাস, এই চারটি হলো আপনার training tool. Remember, a truly successful person is not the one who never falls, but the one who rises every time he falls with faith, focus, and fortitude. Stay strong, stay faithful, and keep growing. Thanks all. See you in the next one, inshallah.